আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে আমাদের যে গাড়িটা যাচ্ছে সেটা হচ্ছে যে আমার এক ভাই, উনি চান্দিনা, কুমিল্লা চান্দিনা থেকে অর্ডার নেয়। উনি রেগুলারই আমার কাছ থেকে নেয়। তবে সবার কাছে দুঃখজনক ঘটনা হচ্ছে ঈদের পরে সব কিছু লেবার, কোম্পানি বা কাঁচামাল নিয়ে সব কিছু নিয়ে একটা টাইম পিরিয়ড সবার কাছ থেকেই বেশি গেছে। আমি নিজেই বলতেছি যে জায়গায় ঈদের পরে পরে দেওয়ার কথা সে জায়গায় অনেক দিন, প্রায় দশ পনেরো দিন হয়ে যাচ্ছে। আমরা এটা কাভারেজ করতে পারি নাই, ঈদের একটা চাপ ছিল যার কারণে আমরা দিতে পারি নাই। তো এটার জন্য কোম্পানির পক্ষ থেকে আমি আসলে দুঃখ প্রকাশ করতেছি। এর পরবর্তীতে ইনশাল্লাহ হবে না, ফার্স্ট টাইম কথা। এটা আসলে একসঙ্গে সবাই যখন ঈদের পরে চাপ দিছে, যার কারণে এই ঘটনাটা ঘটছে। আমাদের যেটা যাচ্ছে চাঁদপুরে, চাঁদপুরে যে মালটা যাচ্ছে সেটা হলো যে আমাদের মাছের খাবারই যাচ্ছে। তো ইনি মাছের খাবারটা বরাবরই যেভাবে নেয় আমার কাছ থেকে, সেটা হলো যে উনি নিজেই কাজগুলো করতে পারে। কাজগুলো করতে পারলে যে উনি মাছের, উনি বলছে যে ভাই আমার ছয় টনে কোন মাল কতটুকু লাগবে বা আমাকে এটা আলাদা আলাদা করে দিয়ে দেন, আমি নিজেই তৈরি করব। তো এইটা সবচেয়ে ভালো, যদি এটা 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 সবচেয়ে ভালো। তো এইটা এইভাবে যদি আপনারা নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। নিজের খাবারটা নিজেই তৈরি করবেন। তৈরি তৈরি করতে গেলে তাহলে আপনার খাবারে আপনি কীভাবে কী কী তৈরি করতেছেন বা কী কী দিচ্ছেন আপনারা বুঝতে পারবেন। ইনি হ্যাঁ, তো আমরা আমরা এটা বুঝতেছি যে নিজের খাবারটা নিজে তৈরি করবেন, তখন প্রোটিনটা আপনারা বুঝতে পারবেন, প্রোটিনটা আপনারা বুঝতে পারবেন কোনটা কোনটা কতটুকু উঠতেছে। তো আজকে যেটা যাচ্ছে উনি বাংলা মাছের খাবারের জন্য উনি ছয় টন খাবার নিচ্ছে। ছয় টনের মধ্যে ডি ও আর বি আছে, ব্রান আছে, ডিডিজিএস আছে, ফিশ মিল আছে, সব মিলাই উনি ছয় টন নিচ্ছে। মোটামুটি ওনার যে খাবারের যে হিসাবটা করছি আমরা, সেই খাবারের হিসাবটা হলো যে ওনার খাবার হয়তো বা ছত্রিশ বা সাঁইত্রিশ টাকা খাবারে পড়বে, ছত্রিশ টাকা বা সাঁইত্রিশ টাকা শুধু রটাই পড়বে। এর সঙ্গে আনুষঙ্গিক মিশায় বস্তা টস্তায় হ্যান ত্যান মিলায় হয়তো বা ওনার আরও দুই দুই আড়াই থেকে তিন টাকা খরচ হবে, আরও ট্রান্সপোর্ট খরচ আছে, ট্রান্সপোর্ট খরচটা যোগ হবে এর সঙ্গে। তো আমরা যে খাবারগুলো দিচ্ছি গুণগত মান, আরিফুল এটা একটু দেখো তো রেপসিটটা, এই যে রেপসিট, রেপসিট হুম তো আর রেপসিড দেখেন তো একটু। তো এইটা দেখেন আমার যে বস্তাগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান বস্তা, এইখানে যে অবস্থায় আছে সেম অবস্থায় কিন্তু তুলে দিচ্ছি। আর এইখানে পিছন আলোর দিকে যান। তো এইখানে এই যে এই রেপসিডটা, এই রেপসিডটাদের প্রোটিন আমাদের আছে ছত্রিশ পার্সেন্ট। এটা এলসির, এটা বিআরওএল কোম্পানির ইন্ডিয়ান মাল, আমাদের গত তিন দিন আগে বা চার দিন আগে আসছে। এটা রেপসিড তাকে দিলাম, এই রেপসিড ছত্রিশ পার্সেন্ট প্রোটিন। আমাদের ডি ও আর বি, এটা ডি ও আর বি দেওয়া হয়েছে। ডি ও আর বি মাসাল্লাহ আমরা আশা করি এখানে সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে এই ডিওআরবিটাতে। যে অবস্থায় আছে, যে কোম্পানির আমাদের এটা টাঙ্গাইলের আলমদিনা রাইস ব্র্যান্ড অয়েল মিলের, তো আমরা সেমভাবে দিচ্ছি। তো আপনারা এইভাবে চাইলে র আলাদা আলাদা দিতে। আর সাথে আমরা যেটা দিচ্ছি সেটা ডিডিজিএস। ডিডিজিএস আছে খোলা দেখি কোনটা ডিডিজিএস। ডিডিজিএস এর বস্তা দেখেন তো, আমাদের লায়নের আসছে না, লায়ন আমাদের ইন্ডিয়ান, এটাও কিন্তু এলসির মাল। এই যে এটাই, এটাই তো মনে হয় এটাই। এই ফারুক ভাই এই তো আসছে, একটু হাত দিয়ে তুলেন। এটা এক্সপোর্ট মাল, ইম্পোর্ট মাল, কিন্তু কোনো ইয়া নাই, আপনার এক্সপায়ার বা কোনো কিছু হওয়ার সুযোগ নাই। দেখা যাচ্ছে এর এর কালারটা। এবং আমরা অনেকে বলেন ভাই ডিডিজিএস কি বা ডিডিজিএস কেন ব্যবহার করি। ডিডিজিএস ব্যবহার করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে এর ফ্যাটটা অনেক বেশি, আট থেকে দশ পার্সেন্ট ফ্যাট থাকে। আমাদের কিন্তু মাছে ফ্যাট লাগে, যেটা আমরা এই ডিডিজিএস থেকে প্রোটিন তো আমরা থার্টি থার্টি টু পার্সেন্ট পাই, প্লাস আমরা ফ্যাটটা এখান থেকে অতিরিক্ত পাই। মাছের যেটা গ্রোথ, মাছের ফ্যাটের তেলের যে কাজটা আমরা কিছু আমরা এই ফ্যাট থেকে এখান থেকে নেই। আর এটা দিলাম। আর আমরা ফিশ মিল দিছি, ফিশ মিলটা কোথায়? এটা পেছনে ধরেন তো আরিফুল, এটা ধরা যাক, এই যে পড়তিছে মালটা। হুম তো আমরা যেটা ফিশ মিল ব্যবহার করতেছি বর্তমান গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, সেটা সত্তর হাজার টাকা টন। আর এই ফিশ মিলের সঙ্গে আমাদের ফিশ মিলের যাতে ই কোনটা অবস্থা একটু একটু খাড়া করেন, আমাদের তো ফিশ মিলও মনে হয় লাগবে। আজকে ফিশ মিল যেটা আসছে সেটা ডাইরেক্ট উড়াই দিছেন, গাড়িতে আছে। তাই দেখেন হয়েছে হয়েছে তো
ওইটা গুলোই বেশি গেছে একেবারে বেশি।
মেয়ে না, কিন্তু ফিশ মিলটা আমাদের মাংসওয়ালা মাছ হতে এটা ঘুরে ঘুরে আসছে। তো এটা আমরা আশা করতেছি এই ফিশ মিলটাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত আমরা প্রোটিন পাবো। তো আর আর কিছু জিনিস আমরা যারা রোয়াতে মানে রেডি ফিডে দেই, এইখানে কিছু আমাদের ড্রাম দেখা যাচ্ছে, এই ড্রামগুলোতে আমাদের পন স্টেজ আছে, আমরা রোয়াতে এটাকে ব্যবহার করি। পন স্টেজ যেখানে প্রোটিন, ফাইবার, মিনারেল সব কিছু আছে, সেটা একটা রেডি খাবার দিতে দিই। তো এইরকম গোটা বাংলাদেশের যারা নিতে চান সব কিছু
কি করা আমার।
যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।